স্যারের জন্য কি করতে পারবি বল? বলে যে 3 লাখ টাকা দেওয়া লাগবে নদীর পাড়ে। ওখানে এক আধ ঘন্টা রাখে, টর্চার করে, মোবাইলে পিন নেয় আর বিকাশের পিন নেয়। ওখানে নদীর পাড় থেকে উঠে একটা ক্যাশ আউটের দোকান আছে, ওখানে ক্যাশ আউট করে নেয়। আমারে ওখানেই রাখছে, দুইজন মিলে রাখছে আর দুইজন ফোন নিয়ে আসছিল। আইসা ওদের দুজনে ফোন নিয়ে নেয়, তখন আমার নাম জিজ্ঞাসা করে, আমি বলি যে আমার নাম সোহান। 8টা 5-এ আমি দোকান লাগাই, আব্বার দোকান। আব্বা চলে গেছে 7:30টার দিকে, পায়ের সমস্যা, আব্বা চলে গেছে। দোকান লাগিয়ে আমি সামনে মুড়ে যাই, মানে এক বন্ধু আসে বলে যে স্পিড খাওয়াবি, আমি যে চল তাহলে। সামনে যাই, স্পিড নিই, ওরা সিগারেট খায়, দুইটা সিগারেট নেয় ওরা। সামনে একটু সামনে ফিল্ড আছে কিন্তু রাস্তার ধারে, ওই ফিল্ডেও বসিনি আমরা, রাস্তার ধারে ভ্যানের উপর বসে আছি। স্পিড খাওয়া শেষ হয়, 5 মিনিট পর দুইটা গাড়ি আসে, দুইটা গাড়ি আসে, একটা এফজেড আর একটা টিভিএস। চারজন ছিল ওদের, চারজন ছিল ওরা। আইসা ওদের দুজনে ফোন নিয়ে নেয়, তখন আমার নাম জিজ্ঞাসা করে, আমি বলি যে আমার নাম সোহান।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
বলছে তোর সাথে স্যার কথা বলবে, আমার ফোনটা নিয়ে নেয়, চেকমেক কিছু করে না, ফোনটা নিয়ে আমার গাড়িতে তুলে নেয়। বলে যে স্যার কথা বলবে, 5 মিনিট লাগবে। ওদেরকে বলে যে তোরা চুপ করে থাক, ওরা নিয়ে আসছে। মানে ওরা দুইজন ওদের কাছে ছিল আর দুইজন আমাকে নিয়ে গেছে, যে 2 মিনিট লাগবে তোরা থাক, ওরা নিয়ে আসছি। তো নিয়ে যায়, সামনে ব্রিজ আছে, ব্রিজের ওখানে ফাঁকার ওখানে হ্যান্ডকাপ পরায়। তখন বলে যে স্যারের জন্য কি করতে পারবি বল? আমি বলি যে কী করা লাগবে? বলে যে 3 লাখ টাকা দেওয়া লাগবে। আমি বলছি এত টাকা কই পাবো? তখন বলে যে তোরা চালান দিয়ে দেবো। 2 মিনিট ওখানে রাখার পর আমারে গাড়িতে নিয়ে আবার চলে যাই নদীর পাড়ে। ওখানে এক আধ ঘন্টা রাখে, টর্চার করে। তখন এলাকায় সবাই জানাজানি হয়ে গেছে, ওদেরকে ফোন দেয়, আমার ফোনে ফোন দেয়, বলে যে টাকা দেওয়া লাগবে না, হলে চালান করে দিব, লাঠি ভাঙে মারবে তাই বলে। মারেনি, মারার জন্য আসছিল, তখন সবাই ফোন দিতে লাগে, তখন ওরা চারজন পালাই গেছে। তারপর বলে যে তোর কাছে কি আছে, কি করতে পারবি বল, লাস্ট ফিনিশিং। তখন দোকানে টাকা ছিল বিকাশ নগদে 800 টাকা ছিল বিকাশে, আর নগদে ছিল 500 টাকা। ওগুলা মানে মোবাইলে পিন নাই আর বিকাশের পিন নাই। সামনে ওখানে নদীর পাড় থেকে উঠে একটা ক্যাশ আউটের দোকান আছে, ওখানে ক্যাশ আউট করে নেয়। আমার ওখানেই রাখছে, দুইজন মিলে রাখছে আর দুইজন ফোন নিয়ে আসছিল। দিয়ে আমার বলে যে তোকে কোথায় নামাই দিলে তুই বাসায় যাইতে পারবি। আর ক্যাশ টাকা ছিল মনে হয় 1600-1700 টাকা দোকানের টাকা। বলে যে তোরে কোথায় নামাই দিলে তুই নামাই দিতে পারবি। আমি বলে যে বসন্তপুরে নামাই দিয়ে আমি চলে যেতে পারবো। তখন বসন্তপুরে ফাঁকার উপরে নামাই দেয়, একদম নিচে, মানে প্রেমতুলি একটা পুকুর আছে, ওখানে ফাঁকা, মানে কোনো বাড়ি ঘর নাই। ওখানে বলে যে যা এখান থেকে চলে যা, আমরা চলে যাব। দুজন আগে পালাই গেছে আর দুজন মিলে নামাই গেছে। এলাকাবাসী জানলো, মানে দুজন ফ্রেন্ড ছিল, ওদেরকে বলে যে 5 মিনিট দাঁড়া, ওই আসছে। মানে তারপর ওদের কাছে যে দুইজন ছিল, তখন বলে যে তোরা থাক, ওরা নিয়ে আসছি। আবার ওরা চলে যায়, তখন ওরা 10 মিনিট বসে, আমার যখন না পাই তখন এলাকায় আসে জানাই যে ওরা নিয়ে গেল, এমন এমন হ্যান্ডকাপ পরে নিয়ে চলে গেল।
আমি তো কিছুই বলি না, ওই কেউ ফাঁসাইছে আমার, বলে যে তুই এখানে বসে আছিস বলছে, তারপর তোরে তুলে আনতে আসছি। ওটা তো আমি বলছি আমি কি করছি, আমার ফোনে কোনো কিছু নাই, আমার যে নিয়ে আসলেন, বলছে তোর ফোনে কিছু নাই, তোকে 3 লাখ টাকা দেওয়া লাগবে, তাও তোরা নিয়ে আসছি দেওয়া লাগবে তাই বলে। আমি তো ওটাই বলেছি কিসের জন্য দেওয়া লাগবে, আমি তো এত টাকা কই পাবো তাই বলি। পরে ওদেরকে ওখানে দুইজন মিলে আটকে রাখে, বলে যে তোরা কেউ কিছু বলবি না, চুপ করে থাক। আর আশেপাশে লোক ছিল তো, ওদের দুইজনের কাছে ছিল। তখন ওরা আগে থুয়ে যখন আমারে নিয়ে যায়, 15-20 মিনিট হয়ে যায়, ছাড়ে না আমারে। তখন ওই এলাকায় আসে, এলাকায় এসে বলে যে ওরা নিয়ে গেল এরকম এরকম।